প্রতিদিন সকালে মাত্র আটটা ভেজানো কিশমিশ খেলে শরীরে এমন পরিবর্তন আসে যা আপনাকেও অবাক করবে। কিশমিশ নামটা শুনলেই মিষ্টি, শক্তি আর পুষ্টির কথা মনে আসে। কিন্তু জানেন কি, শুকনো কিশমিশ নয়, ভেজানো কিশমিশই হতে পারে আপনার শরীরের আসল গোপন ওষুধ। প্রাচীন আয়ুর্বেদ থেকে আধুনিক পুষ্টিবিজ্ঞান সবখানেই ভেজানো কিশমিশের উপকারিতা নিয়ে দারুণ গবেষণা হয়েছে। চলুন জেনে নেই, এক মাস নিয়ম করে ভেজানো কিশমিশ খেলে আপনার শরীরে কি কি অবিশ্বাস্য পরিবর্তন আসে। ভেজানো কিশমিশ কেন শুকনোর চেয়ে ভালো? শুকনো কিশমিশে প্রাকৃতিক চিনির ঘনত্ব বেশি থাকে, যা অনেক সময় হজমে সমস্যা করে। কিন্তু ভিজিয়ে রাখলে কিশমিশের খোসা নরম হয়, ভেতরের পুষ্টিগুণ সহজে বেরিয়ে আসে, শরীর সহজেই ভিটামিন ও মিনারেল শোষণ করতে পারে। অর্থাৎ ভেজানো কিশমিশ সমান সহজ হজম যোগ বেশি পুষ্টি। এক, হজম ক্ষমতা বাড়ায়। কিশমিশে থাকা ফাইবার শরীরের হজম প্রক্রিয়াকে করে মসৃণ। প্রতিদিন সকালে খালি পেটে আটটা ভেজানো কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, অন্ত্র পরিষ্কার থাকে আর পেট থাকে হালকা। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিশমিশে থাকা পটাশিয়াম রক্তনালীকে শিথিল করে এবং সোডিয়ামের প্রভাব কমায়। ফলত রক্তচাপ স্বাভাবিক থাকে, হৃদযন্ত্রের ঝুঁকি কমায়। তিন, রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করে। ভেজানো কিশমিশে প্রচুর আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যা লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। এক মাস নিয়ম করে খেলেই হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, দুর্বলতা ও ক্লান্তি দূর হয়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সিতে ভরপুর কিশমিশ ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে রক্ষা করে। ফলে ঠান্ডা, সংক্রমণ বা সাধারণ অসুস্থতার প্রবণতা অনেক কমে যায়। পাঁচ, ত্বক ও লিভারের যত্ন নেয়। ভেজানো কিশমিশ রক্ত পরিষ্কার করে, ফলে ত্বক হয় উজ্জ্বল ও দাগহীন। সেই সঙ্গে লিভারের ডিটক্স প্রক্রিয়ায় সহায়তা করে, শরীর থাকে ভিতর থেকে পরিষ্কার ও প্রাণবন্ত। খাওয়ার সঠিক নিয়ম: প্রতিদিন রাতে আট দশটি কিশমিশ একটি ছোট বাটিতে পানি ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে খালি পেটে কিশমিশগুলো চিবিয়ে খান আর ভেজানো পানিটুকুও পান করুন। এক সপ্তাহের মধ্যেই আপনি বুঝতে পারবেন পার্থক্য। ভেজানো কিশমিশ কোনো সাধারণ শুকনো ফল নয়, এটি এক প্রাকৃতিক সুপারফুড। মাত্র এক মাস নিয়ম করে খেলে আপনি পাবেন যক হজম ভালো, রক্তচাপ নিয়ন্ত্রণে, ত্বক উজ্জ্বল, শরীর হালকা ও শক্তিতে ভরপুর।